নমস্কার বন্ধুরা, banglatraining.com থেকে আমি পীযূষ গুপ্তা। এটা আমাদের সেলফ স্ক্রিপ্টিংয়ের ওপরে 15 নম্বর এপিসোড। আমরা পুরনো যে কমান্ডগুলো শিখেছি তার অল্প কিছু ইমপ্লিমেন্টেশন এই এপিসোডেতে করব। এটা আমাদের second shell script. তো শুরু করা যাক। আমি প্রথমে আমার টেক্সট এডিটরটা চালিয়ে নেব, তারপরে কি করব, আগে সেভ করব। সেভ করলে কি হবে, টেক্সট এডিটর বুঝে যাবে যে এটা আমার shell script এবং সিনট্যাক্ট হাইলাইটিংটা অটোমেটিক্যালি অন হয়ে যাবে। তো আমি সেভ করলাম হোম ফোল্ডারের ভিতরে। প্রথমে আমার কমেন্টিংটা এনেবল করে দিই, সরি কমেন্টিংটা করে দিই, this is my second shell script. তো এখানে যে কমেন্টটা ইউজ করব pwd, present working directory. এটা আমার দেখাবে প্রেজেন্ট ওয়ার্কিং ডিরেক্টরিটা কি সেটা দেখাবে। আর একটা Command ইউজ করবে ls -l, অর্থাৎ এই স্ক্রিপ্টটাকে আমি যে ডিরেক্টরিতে সেভ করছি সেই ডিরেক্টরিতে যখন এই স্ক্রিপ্টটা এক্সিকিউট হবে সেই ডিরেক্টরির ভেতরে থাকা অন্য অন্য ডিরেক্টরি ও ফাইলগুলোকে দেখাবে। তো সেভ করলাম স্ক্রিপ্টটাকে, এবারে স্ক্রিপ্টটাকে চালিয়ে নেব। Ls -l আপনারা অলরেডি জানেন, পুরোনো এপিসোডেতে আমি ls -l বা ls সম্বন্ধে আলোচনা করেছি, যদি না দেখে থাকেন দেখে নিতে পারেন। তো প্রথমে টাইপ করলাম স্ক্রিপ্টটা চালানোর জন্য sh ss2.sh, enter press করি। Pwd যথারীতি তার কাজ করেছে, home/Piyush দেখিয়ে দিয়েছে প্রথমে। তারপরে কি আসছে, আমার হোম ডিরেক্টরির ভেতরে থাকা অন্যান্য যে সমস্ত ফাইলগুলো আছে সেগুলোকে দেখাচ্ছে। তাহলে আমরা দুটো টোটাল তিনটে Command ইমপ্লিমেন্ট করলাম। তো আজকের এই এপিসোডটা এখানে শেষ করছি। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।